পৃথিবীতে মাজহাব কয়টা? কয়টা? হানাফি, শাফিঈ, মালিকি এবং হাম্বলি। কয়টা মাজহাব? চারো মাজহাব সঠিক। চারোটা মাজহাব বেঠিক বলা, অশুদ্ধ বলা, ভ্রান্ত বলার কারোর ক্ষমতা বললেও এটা গ্রহণযোগ্য হবে না। মাজহাব কয়টা? হাতের আঙ্গুল দিয়ে দেখে বলেন কয়টা? আমরা কি মাজহাব মানি? মাজহাব মানতে হবে। কয়টা মাজহাব? কি কি? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। কয়টা? চারো মাজহাব সঠিক, চারোটাই বিশুদ্ধ, চারোটাই শুদ্ধ এবং চারোটাই সঠিক। এই চার মাজহাবের উপর পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের সারা পৃথিবীর আলেম ওলামা, মক্কা বলেন, মদিনা বলেন, আরব বলেন, আজম বলেন, পৃথিবীর সমস্ত আলেম ওলামারা সবাই একমত। মাজহাব হলো কয়টি? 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 চারোটাই সঠিক। মাজহাব মানে চারটা রাস্তা। মাজহাব মানে কয়টা? মাজহাব মানে রাস্তা। মাজহাব মানে চলার পথ। এই চলার পথ কয়টা? চারোটা পথ কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের ভিত্তিতে, কোনটা কোরআন হাদিসের বাহিরে নয়। চারো মাযহাব কোরআন হাদিসের ভিত্তিতেই ওলামায়ে কেরাম, আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকত, যারা শরীয়তের ইমাম, যারা বিজ্ঞ বিজ্ঞ ফকিহ মুফতি, তারাই উম্মতে মুহাম্মাদের জন্য কোরআন হাদিস গবেষণা করে ওখান থেকে আমাদেরকে চারটা রাস্তা দেখিয়ে দিয়েছেন। যেই রাস্তায় আপনি হাঁটবেন, যেই রাস্তায় আপনি চলবেন, আপনার ওই পথটা সঠিক, ওই পথটা বিশুদ্ধ। ওই পথে চললেই আপনি মদিনাওয়ালার মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। কয়টা রাস্তা? মাযহাব মানে কি? রাস্তা, চলার পথ। কিসের পথ? এই মাযহাব চারটা যে আছে, আমার দেশে যারা নতুন করে নতুন পদ্ধতিতে নামাজ পড়ে। ইতিপূর্বে এই পদ্ধতি আমাদের দেশে ছিল আমাদের সমাজে ছিল ঠিক না বেঠিক?
না, না।
আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা বলেন, এগুলা কি আগে দেখেছেন? বড় করে বলেন না, দেখেছেন? দেখেন। কিন্তু নতুন করে যারা এই নতুন নামাজ আমাদের সমাজে আমদানি করেছে, তারা আমদানি করেই বলতেছেন আমাদের নামাজ নাকি ভুল। ওনাদেরটা সঠিক, আমাদেরটা কি? এই নতুন নতুন আমদানি কারক যারা, তারা বলে তো এই কথা, তাদেরটা ঠিক, আমাদেরটা ভুল। বলেনি? কথা বলে না কেন? বলেনি? বলে। ওনাদের দৌড় কতটুকু, ওনাদের যোগ্যতা কতটুকু, এটা আমরা জানি, এটা আমাদের জানা। সেই যোগ্যতা যদি তাদের থাকতো, এলমি যোগ্যতা যদি থাকতো, কোরআন হাদিস বুঝার মতো যদি সঠিক যোগ্যতা থাকতো, তাহলে নতুন আমদানি কারক যারা, নতুন পদ্ধতিতে যারা আমাদের সমাজে নামাজ পড়ে, আমাদের নামাজকে ভুল কখনো বলতো না। কথা কি বুঝতেছেন আপনারা? জোরে বলেন না, বুঝতেছেন আপনারা? আমরা তো ওনাদের নামাজকে ভুল বলি না। আমরা তো হানাফি পদ্ধতিতে নামাজ পড়ি, শাফি মাযহাবের পদ্ধতিতে আমরা ভুল বলি নাই, মালিকি মাযহাবের নিয়মকে ভুল বলি নাই, হাম্বলি মাযহাবের নিয়মকে ভুল বলি নাই। আবার শাফি মাযহাবের যে পদ্ধতি, মালিকি মাযহাবের যে পদ্ধতি, হাম্বলি মাযহাবের যে পদ্ধতি, ওই পদ্ধতিতে যারা অনুসরণ করে নামাজ পড়ে, 1400 বছর পার হয়ে যাচ্ছে, কখনো তো ওই মাযহাবের অনুসারীরা হানাফি মাযহাবের নিয়মকে কখনো ভুল বলে ভুল বলে জোরে বলো না, ভুল বলে নতুন আমদানি কারক ওয়ালারাই আমাদেরকে ভুল বানাচ্ছেন এবং ভুল বোঝাচ্ছেন, ঠিক কি না?
না। না। না।
জোরে বলেন না, ঠিক কি না? এই জন্য এখানে আমি দুইটা হাদিস আপনাদের সামনে রাখবো। প্রথম হাদিস হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর অত্যন্ত একজন বুজুর্গ সাহাবী, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ثم خرج الرجلان في সাফারিন। আল্লাহর নবীর এই সাহাবী বলেন, আল্লাহর দুইজন বান্দা অর্থাৎ নবীর দুইজন সাহাবী একটা সফরে বের হলেন। সফরে বের হলে আমরা সবাই জানি, যারা সফরে বের হয় তাদেরকে আমরা বলি মুসাফির। সফরে যারা বের হয় তাদেরকে আমরা বলি কি বলি? জোরে বলেন না, কি বলি? মুসাফিরের ফরজ নামাজ 4 রাকাতকে 2 রাকাত পড়তে হয়। মুসাফিরের জন্য 4 রাকাতের নামাজ 2 রাকাত পড়তে হয়। ফরজ নামাজের কসর আছে, সুন্নত নামাজের কসর নাই, নফল নামাজের কসর নাই। সফর অবস্থা এই মাসালা আপনারা জেনে রাখবেন। একজন মুসাফির যদি সত্যিকারের মুসাফির হয়, 4 রাকাত ফরজ নামাজকে পড়তে হবে কয় রাকাত? কিন্তু 4 রাকাত সুন্নত নামাজকে 2 রাকাত পড়ার কোনো সুযোগ নাই। সুন্নত নামাজের কোনো কসর আছে কসর কিসে?
নাই।
ফরজ নামাজে। কোন নামাজে? জোরে বলেন না, কোন নামাজে? সাহাবী বলেন, দুইজন সাহাবী সফরে বের হলেন, সফরে থাকা অবস্থায় নামাজের আযান হয়ে গেল, নামাজের ওয়াক্ত হয়ে গেল। ওয়ালাইসা মাআহুমা মাউন, নামাজ পড়ার জন্য অন্যতম শর্ত হলো পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার মাধ্যম হলো ওযু অথবা তায়াম্মুম। ওযু অথবা, জোরে বলেন না, ওযু অথবা হয়তো পানি দ্বারা ওযু করবে, আর পানি না থাকলে ফাইন লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, বান্দা যদি তুমি পানি না পাও অথবা পানি আছে যদি ব্যবহার করতে না পারো রোগের কারণে, অসুস্থতার কারণে, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানাই দিলেন, তুমি তখন পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। ওযুর পানি দ্বারা ওযু করলে যেভাবে পবিত্র হওয়া যায়, পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করলেও পবিত্র হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন। নবী সাহাবী বলেন, তারা নামাজের ওয়াক্ত হয়ে গেল, ওযু বানাবার জন্য ওয়ালাইসা মাআহুমা মাউন, তাদের কাছে কোনো পানি নাই, কোনো পানির ব্যবস্থা নাই, ওযু করতে পারে নাই। ফাতায়াম্মামা, এই দুইজন সাহাবী পানির বিকল্প হিসেবে তারা দুইজনে নামাজ পড়ার জন্য তায়াম্মুম করে ফেললেন। যেহেতু আশেপাশে কোনো পানি আরব দেশে তো মরুভূমি আপনারা জানেন, কি বলেন ঠিক কিনা?
নাই,
ওই সময় এখন পানি যতটুকু পাওয়া যায়, 1400 বছর আগে এত পানি ছিল? জোরে বলেন না, ঠিক কিনা? এত পানি।
নবীর এই দুইজন সাহাবী তায়াম্মামা সাঈদান তাইয়্যিবা, তারা পাক মাটি দ্বারা তায়াম্মুম করে পবিত্র হয়ে গেলেন। ফাসাল্লায়া, তায়াম্মুম বানানোর পরে দুইজনের নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ বলেন। ওযু না করলেও কি করেছেন? জোরে বলেন না। তায়াম্মুম করে কি করলেন? নামাজ পড়লেন। সুম্মা ওয়াজাদাল মাআ ফিল ওয়াক্তে, এখনো নামাজের ওয়াক্ত শেষ হয় নাই, নামাজের ওয়াক্তের ভিতরে নামাজ তো তায়াম্মুম করে আদায় করেছেন, কিন্তু ওয়াক্তের ভিতরে সময়ের মধ্যেই তারা নামাজ পড়ার পর দেখতেছে পানি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। পানি পেয়ে গেলেন। কি পেয়ে গেলেন? কি নামাজের আগে না নামাজের পরে? নামাজ পড়ার পরে কি পেলেন? পানি যখন পেলেন, সাহাবী কয়জন? সফরে আছেন কয়জন? এই দুইজনের একজন তায়াম্মুম, দুইজনে যে তায়াম্মুম করে নামাজ পড়লেন, এখন যখন নামাজের পরে ওয়াক্তের মধ্যে সময় তো এখনো আছে, এই ওয়াক্তের নামাজের সময় পানি যখন পেয়ে গেলেন, একজনে কি করছে? আবার নতুন করে ওযু করছে। নতুন করে কি করছে? শুধু পানি পেয়ে গেছে। পানি পেয়ে কি করছে? ওযু করে উনি নামাজও আবার পড়েছেন। আবার দ্বিতীয়বার কি পড়ছে? বুঝতেছেন আপনারা? দুইজনের কয়জন? একজনে অজু আবার করে কি পড়েছেন? দোহরাই পুনরায় নামাজ। ওয়ালাম ইউইদিল আখার, দ্বিতীয় জন ওযু করেন নাই এবং নামাজও কয়জন? একজনে ওযু করলেন, নামাজও কয়বার হলো নামাজ? আর আরেকজনের নামাজ কয়বার? উনি দ্বিতীয়বার পুনরায় ওযু করেন নাই, পুনরায় নামাজও। সুম্মা আতায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ পড়ার পরে সফর শেষ করে দুইজনেই আল্লাহর নবীর কদমে হাজির হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু দুইজনের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে, একজনে ওযু করে পুনরায় নামাজ পড়েছেন, আরেকজনে পুনরায় নামাজ পড়েন নাই। এখন দুইজনের দুই মত না? দুইজনের কয় মত? জোরে বলেন না। কার কাছে আসছে?
যাকারা, এসে রসুলের দরবারে দুইজনে দুইজনের ঘটনা বর্ণনা দিলেন। রসুল, আমরা সফরে ছিলাম, নামাজের ওয়াক্ত হলো, আমরা পানি না পাওয়ার কারণে, পানি না থাকার কারণে আমরা তায়াম্মুম করে কি পড়েছি? নামাজ পড়েছি। রসুল, নামাজ শেষে দেখতেছি আমরা পানি পাওয়ার পরে আমরা একজনে ওই পানি দিয়ে ওযু করে নামাজ পড়েছি, কিন্তু আরেকজনে ওযু করেন নাই, নামাজও পড়েন নাই, মানে দুইজনের মধ্যে দ্বন্দ্ব। তো আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বললেন যে যিনি তায়াম্মুম করে কি করে তায়াম্মুম করে নামাজ পড়ার পর আবার কি করছে? জোরে বলেন না, ওযু করে আবার পুনরায় নামাজ পড়েছে। আল্লাহ রাসূল বলেন তার জন্য লাকাল আজরু মাররাতাইন, আল্লাহ তার আমল নামায় ডবল সওয়াব দান করবে। কয় গুণ? কয় গুণ? আর যিনি পুনরায় ওযু করেন নাই, নামাজও পড়েন নাই, রাসূল বললেন আসাবতা সুন্নাতা ওয়া আজজাআতকা। আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব তাকে বললেন তুমি যেহেতু পুনরায় ওযু করো নাই, নামাজও পড়ো নাই, আমি নবী ঘোষণা দিচ্ছি তোমার নামাজ হয়ে গেছে এবং সুন্নত মোতাবেক, শরীয়ত মোতাবেক, শরীয়তের আইন হচ্ছে পানি থাকলে ওযু করতে হবে, আর পানি না থাকলে তায়াম্মুম করে নামাজ পড়তে হবে। তুমি তো সময় মতো নামাজ যখন তায়াম্মুম করে পড়েছ, আমি নবী ঘোষণা দিচ্ছি তোমার নামাজ আদায় হয়ে গেছে। রাসূল কি কাউকে ভুল বলেছেন? একটু জোরে বলেন, ভুল বলেছেন? কাউকে কি ভুল বলেছেন? কারণ নামাজ হয় নাই এই কথা বলছেন? আরেকটা হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم يوم الأحزاب, খন্দকের যুদ্ধের দিন, প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ, তৃতীয় নম্বর যুদ্ধের নাম হলো খন্দকের। এই খন্দকের যুদ্ধের দিন নবী বলেন, লা ইউসাল্লিয়ান্না আহাদুল আসরা ইল্লা ফি বনি কুরাইজা। রাসূল বললেন, হে আমার সাহাবীরা, যারা তোমরা বনু ইহুদিদের গোত্র, ওই এলাকায় যারা যাচ্ছ, আমি নবীর ঘোষণা হচ্ছে সেখানে না যাওয়া পর্যন্ত তোমাদের যাতে কেউ ওই আসরের নামাজ আদায় না করে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। নবী ঘোষণা দিলেন বনি কুরাইজা এলাকায় গিয়ে আসর পড়ার জন্য। কোন এলাকা? বনি কুরাইজা। বনি, এটা মদিনার একটা ইহুদিদের গোত্র, ইহুদিদের এলাকা ছিল। রাসূল বলছেন ওই এলাকায় যেহেতু তোমরা যাচ্ছ, তো সেখানে না পৌঁছা পর্যন্ত, সেখানে না যাওয়া পর্যন্ত তোমাদের কেউ যাতে আসরের নামাজ না পড়ে। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর কথাটা কি আপনারা বুঝতেছেন? বুঝতেছেন আপনারা? কি বলছে? বনি কুরাইজা এলাকায় না পৌঁছে, ওই এলাকায় না যাওয়া পর্যন্ত আসরের নামাজ পড়তে রাসূল কি করেছেন? নিষেধ। বড় করে বলেন সুবহানাল্লাহ। ফাআদরাকা বা'দুহুমুল আসরা ফিত-তারিক। সাহাবায়ে কেরাম বনি কুরাইজা এলাকা যাওয়ার সময় পথের মধ্যে আসরের ওয়াক্ত হয়ে গেল। যাওয়ার পথে পথের মধ্যে আসরের যখন ওয়াক্ত হয়ে গেল, ফাকালা বা'দুহুম লা নুসাল্লি হাত্তা নাতিয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন সময় সাহাবায়ে কেরামদের মধ্যে এই একটা কাফেলা দুই ভাগ হয়ে গেল। এক ভাগ সাহাবায়ে কেরাম বলল, লা নুসাল্লি হাত্তা নাতিয়াহা। ও আল্লাহর হাবিবের সাহাবীরা শোনো, আমরা যাওয়ার পথে রাস্তার মধ্যে যদিও আসরের ওয়াক্ত হয়ে গেল, কিন্তু নবী তো আমাদেরকে বলেছেন ওই বনি কুরাইজা এলাকায় না যাওয়া পর্যন্ত আসর যেন না পড়ি। এই জন্য আমরা নবীর কথা অনুযায়ী পথের মধ্যে আসর পড়ব না, আমরা সেই এলাকায় গিয়ে আসরের নামাজ পড়ব। একদল এটা বলল। ওয়াকালা বা'দুহুম, আরেক দল সাহাবায়ে কেরামের বক্তব্য হলো, বাল নুসাল্লি, ও নবীর সাহাবীরা, আমরা যাওয়ার পথে যেহেতু আসর ওয়াক্ত হয়ে গেল, ওয়াক্ত যখন এসে গেল, তাহলে আমরা তো আসর নামাজ পড়তে পারি, কারণ এলাকায় গিয়ে যদি আসর পড়তে যাই হয়তো ওয়াক্ত চলে যাবে। ওয়াক্ত কি চলে যাবে? যাওয়ার পথে ওয়াক্ত কি চলে যেতেও পারে। তাহলে আমরা পথের মধ্যে যখন ওয়াক্ত হয়ে গেছে, আমরা আসর নামাজ কি আর যুক্তি দিলেন, ফালাম ইউরা মিন্না যালিকা, নবী বলেছেন সেই এলাকায় গিয়ে নামাজ পড়ার জন্য, এই জন্য তোমরা সেখানে গিয়ে নামাজ পড়বে বলছো, পথের মধ্যে পড়বে না। কিন্তু আমাদের বক্তব্য হলো আমরা পথের মধ্যে নামাজ পড়ব, যেহেতু আল্লাহর নবী পথের মধ্যে পড়তে তো নিষেধ করেন। রসুল তো আমাদেরকে পথে নামাজ পড়তে নিষেধ। আমার কথাগুলো বুঝতেছে আপনারা? রসুল বলছে বনি কোরাইজা এলাকায় গিয়ে কি পড়তে? আসর পড়তে। কিন্তু সাহাবীদের মধ্যে দুই দল হয়ে গেল। এক ভাগ বলছে আমরা নবীর কথা অনুযায়ী সেখানে যাই পড়বো, বনি কোরাইজায় গিয়ে কি পড়বো। আরেক দলের বক্তব্য হলো রসুল সেখানে পড়তে বলছে ঠিক, কিন্তু নবী তো পথে নামাজ পড়তে আমাদেরকে নিষেধ করেন নাই। একটু জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। নবী তো আমাদেরকে রাস্তায় পথে ওয়াক্ত হয়ে গেলে পড়তে নিষেধ করেন, তাহলে আমাদের পড়তে কোনো অসুবিধা? কোনো অসুবিধা আছে? দুই দল সাহাবায়ে কেরামদের মধ্যে মতানৈক্য হয়ে গেল। এক দলের বক্তব্য হলো আমরা নবীর কথা অনুযায়ী আমরা বনি কোরাইজায় গিয়ে আসরের নামাজ পড়ব, পথের মধ্যে পড়লে জায়েজ হবে না, পথের মধ্যে পড়লে নামাজ আদায় হবে না। আরেক দলের বক্তব্য হলো যে না, আমরা তো সেখানে যাইতে, সেখানে গিয়ে যদি নামাজ আদায় করতে যাই তাহলে নামাজের ওয়াক্ত নাও থাকতে পারে, নামাজের ওয়াক্ত চলে যেতে পারে। আবার এই কথা বললেন, নবী তো আমাদেরকে পথের মধ্যে নামাজ পড়তে নিষেধ করে নাই, নামাজ আদায় করতে নবী তো আমাদেরকে কোনো নিষেধ করে নাই, তাহলে পথের মধ্যে নামাজ আদায় করতে আমাদের কোনো অসুবিধা? জোর বলেন না, অসুবিধা? একদল পথের মধ্যে নামাজ আদায় করলেন, আরেক দল বনি কোরাইজা এলাকায় গিয়ে নামাজ আদায় করলেন। এখন আদায়কারীদের মধ্যে কয় দল? একটু জোরে বলেন, হাত তুলে বলেন না, কয় দল? এক দল পথে পড়েছেন, আরেক দল বনি কোরাইজায় গিয়ে পড়েছে। এখন দুই দল দুই রকম, কেউ রাস্তায় পড়েছেন, কেউ সেখানে যায় কি পড়েছেন। এখন দুই দলের মধ্যে দ্বন্দ্ব, দুই দল একে অপরকে হয়তো খারাপ দোষারোপ মনে করতেছেন, কিন্তু দুই দলেই যখন যাকারা যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর দরবারে গিয়ে যখন ঘটনা বর্ণনা দিলেন, বর্ণনা দেওয়ার পরে আল্লাহ রাসূল ফালাম ইউআন্নিব ওয়াহিদাম মিনহুম, নবী দুই দল সাহাবীর বক্তব্য শুনে যারা পথের মধ্যে পড়েছেন তাদের কথাও শুনলেন, যারা বনি কোরাইজায় গিয়ে পড়লেন তাদের বক্তব্য নবী শুনলেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন, নবী দুই দল সাহাবীর কাউকে কোনো বকা দেন নাই, খারাপ বলেন নাই, দোষারোপ করেন নাই, বা কারোর নামাজ হয় নাই, কারোর নামাজ হয়েছে এই জাতীয় কথাও বলেন নাই। বরং রসুলের বক্তব্য দ্বারা আমরা বুঝে গেলাম যারা পথে আসর পড়েছেন তাদের নামাজও হয়ে গেছে, এবং যারা বনি কুরাইজায় গিয়ে পড়েছে তাদের নামাজও হয়ে গেছে। রসুল বলেন না, আমরা তো নতুন আমদানিকারীরা এত বেশি পণ্ডিত, এত বেশি আমরা দার্শনিক, এত বেশি আমরা জ্ঞানী দাবি করি যে আমরা আমাদেরটাই সঠিক, আগের নামাজ ব্যাঠিক, এই জাতীয় বক্তব্য যারা দেয় বুঝে নিবেন তারাই ব্যাঠিক, তারাই হলো অশুদ্ধ, তাদের নামাজ আমাদের নামাজের সাথে কি নাই মিল। হাত তুলে বলেন ঠিক না ব্যাঠিক? আরো তুলে বলেন না ঠিক না ব্যাঠিক? মাযহাব মেনেই তুমি, মাযহাব চারোটাকে বিশ্বাস করেই তুমি একটা মাযহাবের অনুসারী হতে হবে। মাযহাবকে বিশ্বাস না করে, মাযহাবকে না মেনে তুমি যতই তুমি তোমার মতো নামাজ পড়বা, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা কি বুঝতেছেন আপনারা? একটা সামান্য উদাহরণ দিই। কোরবানির সময় গরু দিয়েও কোরবানি জায়েজ, ছাগল দিয়েও কোরবানি, কথা বলেন ঠিক না বেঠিক? গরু হালাল প্রাণী, ছাগলও হালাল প্রাণী। গরু দিয়েও কোরবানি যায়, ছাগল দিয়েও কোরবানি কি? বুঝতেছেন আপনারা? বুঝতেছেন? গরু এবং ছাগল দুটোটা দিয়ে কোরবানি দেওয়া কি? এখন কোন মুসলমান যদি কোরবানির সময় গরু দিয়ে কোরবানি না দিয়ে ছাগল দিয়ে কোরবানি দিচ্ছে, কি দিয়ে? মনোযোগ আছে আপনাদের? মনোযোগ আছে আপনাদের? জোরে বলেন না, মনোযোগ আছে? ছাগল দিয়ে কোরবানি দিচ্ছেন, গরু দিয়ে দিচ্ছে না। গরু দিয়ে দেওয়ার ক্ষমতা ছিল, গরু দিয়ে কোরবানি দেওয়ার কি আছে? আছে, কিন্তু দিচ্ছেন কি দিয়ে? বড় করে বলেন না, কি দিয়ে? ওনার নিয়ত কি? ওনার নিয়ত হচ্ছে আমি যদি গরু দিয়ে কোরবানি করি তাহলে আমার কিছু অমুসলিম বন্ধু বান্ধব আছে, মুসলমানদের হিন্দু ভাইরা অনেক বন্ধু বান্ধব আছে না? কথা বল না কেন? আছে না নাই? আমাদের সমাজে, আমাদের এলাকা, আমাদের প্রতিবেশী অনেক অমুসলিম থাকতে পারে না? তো উনি গরু দিয়ে কোরবানি না দিয়ে ছাগল দিয়ে কোরবানি দিয়েছে অমুসলিম ভাইদেরকে ছাগলের মাংস খাওয়ানোর জন্য। বুঝতেছেন কথা? কিসের মাংস? কারণ গরুর মাংস তো হিন্দুরা খাবে না, এই কারণে গরু দিয়ে কোরবানি না দিয়ে কি দিয়ে দিচ্ছেন? জোরে বলেন না, কি দিয়ে? ছাগল দিয়ে দিচ্ছেন। মুফতি সাহেবরা আছেন, ওলামায়ে কেরামরা আছে, এই নিয়তে যদি কোরবানি ছাগল দিয়ে করে, কোরবানি কি শুদ্ধ হবে? জোরে বলেন, আরো জোরে বলেন না, শুদ্ধ হবে? নিয়তের মধ্যেই গলত, নিয়তের মধ্যে কি গলত? নিয়ত গলত হওয়ার কারণে ছাগল দিয়ে কোরবানি করলেও কোরবানি শুদ্ধ হবে না। কথা কি বুঝতেছেন আপনারা? জোরে বলেন না, বুঝতেছেন? মাযহাব হানাফি বলেন, শাফি বলেন, হাম্বলি বলেন, মালিকি বলেন, চারো মাযহাব সঠিক। মাযহাবকে আগে বিশ্বাস করতে হবে, মাযহাবকে আগে মানতে হবে। মানার পরে, বিশ্বাস করার পরে আপনি যে কোনো একটা পথে হাঁটেন, যে কোনো একটা পথ অনুসরণ করেন, আপনার সেই পথ কবুল হবে। জোরে সোরে বলুন।